তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আশা করি তাদের এখন চূড়ান্ত প্রস্তুতি চলছে। তো আমার আমার এই ডিজিটাল philosophy টিউশন কিন্তু সম্পূর্ণ কোর্স কমপ্লিট হয়ে গেছে, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস কমপ্লিট হয়ে গেছে। আর যেখানে যেখানে এক্সট্রা ক্লাস দরকার আছে আমি কিন্তু বেছে বেছে করাচ্ছি। তো আমি তোমাদের আগেও আগেও বলেছি, আমার কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে আমি কিন্তু তোমাদের পরীক্ষা নেই। যেহেতু আমি মেইন ক্লাস করিয়েছি, কমপ্লিট করিয়েছি, এক্সট্রা ক্লাস করিয়েছি, তো আমি কিন্তু পরীক্ষা নেই, ঠিক আছে? তো যারা আমার অফলাইন স্টুডেন্ট তারা তো আমার আমাকে পরীক্ষা দেয়, আর যারা অনলাইন স্টুডেন্ট তারা কিন্তু কমেন্টে পরীক্ষা দেবে। তো খুব একটা অনলাইন স্টুডেন্ট পরীক্ষা দেয় না, তো পরীক্ষা কিন্তু তোমরা দেবে, ঠিক আছে? তো আমি কয়দিন ধরে দেখছি পরীক্ষা কিন্তু অনলাইন স্টুডেন্টরা দেয় না, ঠিকঠাক দেয় না। তো তোমরা যদি ক্লাস করে থাকো তো পরীক্ষা দেবে। তো আজকের পরীক্ষাটা তোমরা দেখো, তোমাদের চল্লিশ নাম্বারের যে ব্রড প্রশ্ন, তো চল্লিশ নাম্বারের এই যে পাঁচ পাঁচটা চল্লিশ, মানে পাঁচটা ব্রড প্রশ্ন থাকবে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে একটা অথবা দিয়ে দেওয়া থাকবে। তো তোমাদেরকে দুটোই পড়ে যেতে হবে, যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটা তোমরা লিখবে। তো আমি এখন যেটা পরীক্ষা নেবো সেটা কিন্তু লজিকের পরীক্ষা নেবো, ঠিক আছে? তো আমি কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ এসিকিউ পুরো টিউশনটা কমপ্লিট করে main class extra class complete করে দিয়েছি, এখন পরীক্ষা নিচ্ছি। তো এখানে এইট মার্কের প্রশ্নটা আছে, পরীক্ষায় প্রথম প্রশ্ন এটাই থাকবে যে তিনের এ, তিনের এ অথবা দেওয়া থাকবে পরীক্ষায়, এটাই থাকবে প্রশ্ন তিন, তিনের এ অথবা, অথবা দিয়ে যে প্রশ্নটা এবার থাকবে দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা এইট মার্ক, যেটা লজিক থেকে যে প্রশ্নটা থাকবে এ নাম্বারের অথবাতে, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো। এটা এইট মার্কের। তো চারটা বাক্য দেওয়া থাকবে, এটাকে করতে হবে ব্যাপ্য অব্যাপ্য তা বার করতে হবে। তো এবারের পরীক্ষায় এটা হচ্ছে ব্যাপ্য অব্যাপ্য hundred percent common, hundred percent. তো প্রথম প্রশ্ন কি, অধিকাংশ লোক নিজেকে চালাক ভাবেন। দুই নাম্বার, যে কোনো কবি ধনী নয়। তিন নাম্বার, কচিত দার্শনিকরা ধার্মিক হয়। চার নাম্বার, দার্শনিকেরা কি কখনো বোকা হতে পারে? এই যে চারটা, চার দুগুণ আট, দুই দুই করে থাকবে, এই যে পাঁচ আটটা চল্লিশ। তো টোটাল হচ্ছে পাঁচটা প্রশ্ন থাকবে। তো তার মধ্যে আমি একটা নিয়েছি। তো এর অথবা দেওয়া থাকে নোট, নোটগুলো আমি পরীক্ষা নেই না, কারণ অত বড় নোট তো তোমাদের পক্ষে লেখা সম্ভব না। তো আমি হচ্ছে লজিকগুলো পরীক্ষা নেই। তো আমার এই অধ্যায়, এটা যেই অধ্যায়ের প্রশ্ন সেই অধ্যায় আমার কমপ্লিট হয়ে গেছে। প্রচুর প্রচুর করিয়েছি, প্রত্যেকটা অধ্যায় প্র্যাকটিস করিয়েছি, মেইন ক্লাস করিয়েছি। তো তোমরা এটা পরীক্ষা দেবে। আর যারা পরীক্ষা দিচ্ছ না, হয় যদি তোমরা আমার এখানে অনলাইন স্টুডেন্ট হয়ে থাকো, হয় তোমরা পড়াশোনা ঠিকঠাক করো না, আর পড়াশোনা ঠিকঠাক না করলেও বাড়িতে তোমরা ঠিকঠাক পড়বে, না হলে কিন্তু পরীক্ষা কিন্তু গোল্লা পাওয়ার চান্স আছে। আর যদি অনলাইন স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে পরীক্ষাটা দেবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা অনলাইন স্টুডেন্ট, ঠিক আছে? আর যারা স্টুডেন্ট না তারা তো পরীক্ষা দেবে না, ঠিক আছে? তো এখন ব্যাপার হচ্ছে কারা যারা পড়েছে। তো আমি একটা জিনিস দেখলাম, অনলাইন কিন্তু বেশি স্টুডেন্ট নেই, পরীক্ষা মাত্র দুই থেকে তিনজনই দেয়। কিন্তু কমেন্ট করার সময় আমি একটা জিনিস দেখি, অনেকেই নেগেটিভ নেগেটিভ কমেন্টগুলো আবার অনেকেই করে, মোটামুটি করেই, ডেলি দশ বিশটা নেগেটিভ কমেন্ট করে, নেগেটিভ কমেন্ট। কিন্তু পরীক্ষা যে যেই পরীক্ষাগুলো নেই, পড়াশোনার বিষয়ে কিন্তু একটা উত্তর কেউ দেয় না। মানে পড়াশোনার বিষয়ে মানে যে পরীক্ষাগুলো নেই সেটার উত্তর কিন্তু ওই নেগেটিভ যারা কমেন্ট করে একটা উত্তর দিতে পারে না। কিন্তু নেগেটিভ কমেন্ট কিন্তু ডেলি দশ বিশটা আসে, কিন্তু পরীক্ষা যখন নেই সেই পরীক্ষাতে দশটা দশ দশজন পরীক্ষা দেয় না, পরীক্ষায় কিন্তু দশজন দেয় না, কিন্তু নেগেটিভ কমেন্ট করার জন্য কিন্তু বিশ জন আছে, মোটামুটি বিশ জন ডেলি বিশ পঁচিশ জন নেগেটিভ কমেন্ট করার জন্য, ঠিক আছে? ঠিক আছে, সে তোমরা নেগেটিভ কমেন্ট করো, কিন্তু যারা নেগেটিভ কমেন্ট করছো তারা পরীক্ষার রেজাল্ট, তোমাদের রেজাল্ট তোমাদের হাতেই আছে, ঠিক আছে? তোমাদের রেজাল্ট কারো হাতে নেই। হ্যাঁ, তো যারা স্টুডেন্ট তারা পরীক্ষা দেবে, ঠিক আছে? এটা। আর দুই তিনজন অনলাইন স্টুডেন্ট, আমার এত সুন্দর একটা টিউশন, পুরো টিউশনটা ফ্রি করে দিয়েছি, প্রতিদিন রেগুলার ক্লাস করাই, তারপরও মাত্র দুই তিনজন পরীক্ষা দেয়। তো বাকিরা তাহলে কি পড়াশোনা করে না? আর যদি করে থাকো তো অবশ্যই পরীক্ষা দেবে, পরীক্ষা আজকে দেবে তোমরা এটা।